হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি একটা পিকনিকে, মানে আমাদের যে উজান ব্যান্ড আছে, তো উজান ব্যান্ডের তরফ থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, তো সেই পিকনিকে যাচ্ছি। তো আমি যাচ্ছি আর আমার বন্ধু আছে রকি, দুজন মিলে এখন যাচ্ছি। আর এখন আমরা আছি কাশিমবাজার রাস্তাতে। কোথায় এখন লোকেশনটা? হাতি বান্ধানা রোডে। তো এখান থেকে আমরা সোজা যাব পাতালেশ্বরের, মানে ওদের স্থানটা যেখানে পিকনিকের স্থান করেছে এটা হচ্ছে পাতালেশ্বর মন্দিরে ওরা করেছে। তো চলো পাতালেশ্বর মন্দিরে অনেক আনন্দ হবে, অনেক গান বাজনা হবে, খাওয়া দাওয়া হবে, সবকিছু হবে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো
চলো তবে আজকের দিনটা একটু আনন্দে মেতে ওঠা যাক, সঙ্গে পাতালেশ্বরের মন্দিরটাও কেমন দেখে নেওয়া হবে, তার সাথে অনেক ফান তো আছেই। তো আমরা এখন পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমার ভাইয়ের সুয়াগ।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি পাতালেশ্বর মন্দিরের ভিতরে। আর চারিদিকে এত আওয়াজ, এত নয়েজ, মানে পিকনিকের মৌসুম বুঝতে পারছো, চারিদিকে সবাই পিকনিক করতে এসছে, এদিকে পিকনিক, ওদিকে পিকনিক, ওদিকে পিকনিক, চারিদিকে পিকনিক। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে। দেখতেই পাচ্ছ কতগুলো চেয়ার দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই যে হচ্ছে এখানে স্টেজ করেছে, এখানে এখানে মানে গান বাজনা করা হবে।
যাই হোক, পিকনিকটাকে কিছু সময়ের জন্য সাইডে রাখলাম। এবার একটু চারিদিকটা ঘুরু করার সময়। আশেপাশে দেখছি মেলা বসে গেছে। ও ভাই দেখো কাণ্ড, দয়াল বাবার কলার বাগান। এদিকটা তো পুরোটাই জোস, চারিদিকে শুধু কলার বাগান।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগিয়ে খাও, পরের গাছের কলা দেখে মিটমিটিয়া যাও বাবা রে। গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রকির কলা। রকির কলা কিন্তু ছোট ছোট,
না, আমার কলা ওইটা অনেক বড়, এটা অনেক বড়।
ছোট ছোট, দেখো ছোট ছোট কলা।
ওই দেখো, ওইটা হচ্ছে আমার কত বড় কলা।
চলো কোথায় পিকনিক করতে এসেছি, কিন্তু এখানে এত কলার গাছ আর প্রতিটা গাছে কলা ধরেছে, দেখতেই বেশ ভালো লাগছে।
বিশাল আকৃতির বটগাছ, আর কত মানুষ যে পিকনিক করতে এসেছে আজকের দিনে, পুরো উৎসব উৎসব ভাব। আর এদিকে দেখছি শিশু সমাধি স্থল। আমি জানি না এগুলো কি, এগুলো কি কবর নাকি অন্য কিছু, তবে তোমরা জানলে একটু নিচে কমেন্ট করে জানিও। পিকনিক স্পটে গিয়ে আমরা টিফিন টাইমে টিফিন করে ফেললাম। বলেছিলাম না খাওয়া দাওয়া গান বাজনা সব কিছুই হবে। Now time to play the উৎসব।
দেখতেই পাচ্ছ ওই যে দূরে খাওয়া দাওয়া হচ্ছে, আর কিছুক্ষণ পরেই গান বাজনা শুরু হবে, তাই জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো সব ঠিকঠাক করছে।
একে একে উজানের সুরে সকলেই গান বাজনা করতে শুরু করেছে।
প্রতি বছর এই পিকনিক করি আমরা। উজানের পিকনিক মূলত গান এবং আড্ডা।
একে একে উৎসবে সকলেই মেতে উঠেছে, সাথে গান নাচ সব কিছুই, সার্থক পিকনিক।
তো গাইজ আমরা এখন আছি পাতালেশ্বরের যে মূল আকর্ষণ, যে বিশাল বড় শিব মন্দির, মানে শিবের মূর্তি, তারই একদম পেছনে। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে একদম সম্পূর্ণটা পুরোটা দেখাচ্ছি, চলো। এই হচ্ছে সেই পাতালেশ্বরের সেই বিশ্ববিখ্যাত সেই মূর্তি, শিবের মূর্তি, যেটা দেখতে অসাধারণ লাগছে দেখতে।
এরপরে আমরা গেলাম মন্দিরের ভিতরে। সেখানে গিয়ে দেখি ভিতরটা পুরো পার্কের মতো, সবুজে সবুজে ঘেরা।
তো আমরা এখন পাতালেশ্বরের মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। চলো, একদম দেখতে একদম পুরো পার্কের মতো মনে হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা মন্দিরের সামনে একদম চলে এসেছি। দেখবে মন্দির, এই হচ্ছে সেই মন্দির। পাতালেশ্বরের এই মন্দিরটা অনেক বড়।
এক কথায় দারুণ। তোমরা কে কে এসেছো এই পাতালেশ্বরের মন্দিরে? না এলে ঘুরে যেতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও আর পেজটিকে লাইক করে রেখো।
তো চলো এবার দেখা হয়ে গেল ভিতরের মন্দিরের সমস্ত কিছু। এখানে তো তালা দেওয়া আছে, তালাতে আটকে গেছিলাম। এই সেই শিব মন্দির। তো এখন আমরা ভিতরে যাবো, চলো। এই হচ্ছে পাতালেশ্বরের আরো একটা গেট, দেখতে পাচ্ছ কত সুন্দর করে গেটটা তারা করেছে। তো এই গেটের পরে একটা কালী মন্দির আছে এখানে, তো সেখানে আমাদের পিকনিক হচ্ছে।
ওই যে দূর থেকে দেখা যায় এটি হচ্ছে কালী মন্দির। চলো ভিতরের দৃশ্যগুলো একটু তোমাদের দেখিয়ে আসি।
এরপরে লাঞ্চ টাইমের সময় একদিকে লাঞ্চ হচ্ছে আর অন্যদিকে গান আর নাচ। এই ছিল উজানের পিকনিক আর পাতালেশ্বরের মন্দির। এখন বলো আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে? আশা করছি ভালোই লেগেছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, সাথে পেজটি ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।
ভাই, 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 উপরে ঠেলা দেন না ভাই, ঠেলা দেন না ভাই। একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।